কত গরিব বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, স্কুলে বিভিন্ন ফ্রি টাকা পয়সা, বিভিন্ন খাবার বিস্কুট দিচ্ছে, দেয় না? দিচ্ছে। তাহলে জান্নাতের সবচাইতে উঁচু স্থানে যা পৌঁছে গেছে, কেন যাবে না? যাবে না কেন? নামাজ নাই, ঈমান নাই। ওর জন্য কি নাই? ওর ঈমান না থাকার কারণে সব ভালো কাজ, আর এই ব্যক্তির নামাজ না থাকার কারণে সব ভালো কাজ। এটা বুঝাইলাম আর কি, বুঝতে হবে কথাগুলো। এমনও লোক আছে পশ্চিম দিকে সেজদা দেয় না, আছে না নেই? কিন্তু বছরে বছরে মিলাদ, দোয়া মাহফিল, কুলখানি, একেবারে শবে বরাত, শবে কদর, রোজাদারের ইফতারি সব করায়, কিন্তু রোজা থাকে না, আছে না নাই? নিজে বেরোজাদার, কিন্তু রোজাদারকে কি করায়, আছে না নাই? কিন্তু তার রোজা রাখার সামর্থ্য আছে। আবার ভুল বুঝবেন, আর যদি রোজা রাখার সামর্থ্য না থাকে সেটা ভিন্ন কথা। তাহলে দ্বিতীয় নম্বরে আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। আগেরটা কি ছিল? আগেরটা কি ছিল? এক নাম্বার গুণটা কি ছিল? দ্বিতীয় নাম্বার আল্লাহ বলেন যারা যাকাত প্রদান করে। তাহলে নামাজের পরে দানের কথা আসছে, নাকি নামাজ বাদ দিয়ে দানের কথা আসছে? ওয়াকিমুস সালাত, কথা বলে না, ওয়া আতুজ যাকাত, নামাজ পড়ো দান করো। নামাজ নাই, দান দক্ষিণা নিয়ে বড় নিজে ঢেকুর পারতেছে, আছে না নেই? আল্লাহ বলেন দ্বিতীয় নাম্বার জান্নাতুল ফেরদাউসে যাওয়ার গুণ আল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন, যারা যাকাত সম্পাদনকারী। তৃতীয় নাম্বার গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। সূরা মুমিনুন আয়াত নাম্বার 5। আল্লাহ বলেন যারা নিজ লজ্জাস্থানকে কি করে? সংরক্ষণ করে। লজ্জাস্থানকে কি করে? তৃতীয় নাম্বার আয়াতটা রেখে গেছিলেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। জান্নাতুল ফেরদাউসে যাওয়া ব্যক্তির এটা একটা কোয়ালিটি ভালো করে বোঝেন। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, তৃতীয় নাম্বার আয়াতটা সূরা মুমিনুন। যারা অহেতুক বিষয় থেকে কি থাকে? বিরত থাকে। অহেতুক বিষয়, অহেতুক কথাবার্তা। কেন জানেন? জান্নাতের মধ্যে সবচাইতে